আর সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে, আপনারা অনেকে দেখছেন, এটা কিন্তু বাজারে অনেক আগেই আসছে, অনেকে এটা রিভিউ দিছে, নতুন করে আমার রিভিউ দেওয়ার মতো কোনো কিছু নাই। তবে আমাদের আরম্যাক্স সর্বদাই চেষ্টা করে এবং সর্বদাই চেষ্টা করে যে আমাদের যারা স্টুডেন্ট আছে প্রত্যেকের কাছে এই আপডেট টুলসগুলো সম্পর্কে এবং এর কাজগুলো সম্পর্কে ধারণা দিতে এবং তারা যাতে এই আপডেট টুলসগুলো নিয়ে যাতে কাজ করতে পারে এবং খুব কম কম সময়ে খুব ইজিলি মানে তারা যাতে এই টুলসগুলো। এই 25 সালের শেষের দিকে আরও কিছু টুলস আমরা আপডেট করেছি আর আরও কিছু টুলস নিয়ে এসেছি। আমরা এই টুলসগুলো আপনাদের দেখাবো আর টুলসগুলোর সাথে ইনশাল্লাহ পরিচিত করে দেবো। আর এই টুলসগুলো আমরা যেখান থেকে এনেছি অবশ্যই আপনাদের এই ঠিকানাগুলো দেবো। আপনারা কম দামে ভালো প্রোডাক্ট যদি আনতে চান অল্প টাকার মধ্যে, তো আপনারা কিন্তু এখান থেকে টুলসগুলো সংগ্রহ করতে পারেন। কোথায় থেকে টুলস আনছি এগুলো জানাবো। এর আগে আপনাদেরকে দেখাই যে আমরা কোন কোন টুলসগুলো আমাদের ঢাকা ব্রাঞ্চে যুক্ত হচ্ছে। পাশাপাশি যদি আপনাদের কোনো একটা টুলস আপনারা তার ব্যবহার জানেন না বা তার সম্পূর্ণ ডিটেলস আপনাদের লাগে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা ওই টুলস সম্পর্কে ডিটেলসে আরেকটা ভিডিও বানাবো। তো আসুন আপনাদের দেখাই যে আমাদের আরম্যাক্স ঢাকা শাখায় কোন ধরনের টুলসগুলো বর্তমানে আসছে। আমরা এখন এই যে কার্টনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কার্টনটা আমরা এখন আনবক্সিং করব। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইসিএস এর একটা মাইক্রোস্কোপ ক্যামেরা। ক্যামেরাটা একটু সামনে নিয়ে হও, নাহলে পুরোপুরি দেখা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন ওয়াইসিএস এর একটি, এখানে ওয়াইসিএস এর একটি মাইক্রোস্কোপ ক্যামেরা। ওয়াইসিএস তো অবশ্য যারা মোবাইল সার্ভিসিং জগতে চিনেন, বর্তমান 2025 সালে আইসা ওয়াইসিএস কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড যা অনলাইনে ভাইরাল। তারপরে এখানে দেখতে পারতেছেন আপনারা টিস্যু কাপড়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টেনসিলগুলো নিয়ে আসছি। তারপরে দেখেন এখানে নতুন একটা ব্র্যান্ড ব্যাটারি বুস্টার। আপনার যে আমাদের যে মোবাইল যে ডালাই ব্যাটারিগুলো আছে, ওই ব্যাটারিগুলা খুব সহজে চার্জ দেওয়ার জন্য এই দেখেন এখানে ইউম্যানের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুব ভালো একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু নিতে পারেন। আর কোথায় পাবেন এই প্রোডাক্টগুলো আমি কিন্তু সব বিস্তারিত ডিটেলসে দিয়ে দেবো। আর এই যে একটা দেখেন এখানে মান্টের একটা টুলস আমরা এখানে ঢাকা ব্রাঞ্চে যুক্ত হয়েছে, এটা কিন্তু নতুনও বলতে পারেন। এই টুলসটা দিয়ে কিন্তু আপনি সহজে কিন্তু আমরা যে সিপিইউ রিভলভ করি, ওই সিপিইউ রিভলভের ক্ষেত্রে যে আমরা বিজিএ পেস্ট ব্যবহার করি, আপনার হাতের আঙ্গুল ছাড়া ওইটা দিয়ে কিন্তু খুব সহজে আপনি পেস্টগুলো লাগাতে পারবেন। আর বিশেষ করে এর গুণাগুণ যদি আমি বলি, এটা কিন্তু ম্যাগনেট না, মানে ম্যাগনেটের চুম্বকের মধ্যে এটা কাজ করে না, মানে যেহেতু লোহা না, একটা কাস্টিংয়ের মতো। কারণ হচ্ছে যদি এটা ম্যাগনেটের মধ্যে কাজ করে তাহলে কি দেখা যাবে কি আমরা যে অ্যাপেলের বা দেখা যাচ্ছে ম্যাগনেটিক স্টেন্সিলগুলো যে ব্যবহার করি সিপিইউ পিপিডি ব্যবহার করার জন্য, তখন দেখা যাচ্ছে এটা যদি আপনার যদি চুম্বকে ধরে লোহা জাতীয় হয় তাহলে কিন্তু আপনি এইভাবে এটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু এটা আপনার দইরা নেবে, ছাপ দিয়া মানে শোষণ করে নেবে, তখন কিন্তু আপনার পিপিডিতে রিভলভ করার জন্য আপনার খুব কষ্ট হয়ে যাবে। নতুন একটা টুলস আপডেট হলো। তারপরে যদি আমরা আরও যদি দেখাইতে যাই, এটা হচ্ছে ইউবি গ্লু, এটা ইউবি গ্লু উইলের। তারপরে হচ্ছে এখানে যদি আমরা আরেকটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে পিপিডি বান্ডের একটা স্ক্রুড্রাইভার সেট, ঠিক আছে? এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমরা সামনেই না দেখাই। এটা আসলে ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগে, কারণ হচ্ছে এটার যে মাথাগুলো আছে এগুলো এত সহজে ক্ষয় হয় না। অলরেডি আমি আরও দুইটা ব্যবহার করেছি, আর ঢাকা ব্রাঞ্চের জন্য এটা নিয়ে আসছি। এটা কিন্তু খুব সহজে খুব মানে স্মুথলি কাজ করা যায়। এখানে কিন্তু অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের এখানে 1 2 3 4 5 6টা কিন্তু আছে একটা ফোনের জন্য যথেষ্ট। অ্যাপেল এবং অ্যান্ড্রয়েড দুইটাই এটা আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? তারপরে দেখেন এখানে আছে ওপেনার, তারপরে এটা তো অবশ্যই চিনেন 7x zoom lens. তারপরে এখানে দেখেন এখানে এই যে একটা বুলেটের মতো দেখা যায়, এটা যারা অ্যাপেলের কাজ করেন, আইফোনের কাজ করেন, ডিসপ্লের স্ক্রিন মানে আপনার ডিসপ্লের স্ক্রিনগুলো যে আপনার ব্লিঙ্কিং হয়ে যায়, তারপরে আপনার দেখা গেছে হোয়াইট স্ক্রিন, তারপর ব্লু স্ক্রিন, তো এই যে সমস্যাগুলোর কারণে ডিসপ্লেগুলো গরম হওয়ার কারণে বা যে কোনো কারণে হোক ফ্লেক্সের সমস্যা হয়, তখন এই কন্ট্রাক্টিক পেস্ট দিয়ে কিন্তু ওই ডিসপ্লেটা পুনরায় রিপেয়ার করা হয়। এটা বলে কন্ট্রাক্টিক পেস্ট। তো এটার মধ্যে একটা বিশেষ গুণ, বিভিন্ন রকমের কোয়ালিটির বাইরে হয়েছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে আমার এই সুইটা। এই সুইটা কিন্তু খুব ভালো লাগছে। এই সুইটা দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ করা যাবে, আপনারা কিন্তু এটাও সংগ্রহ করতে পারেন। তারপরে এগুলো তো আপনারা চিনেন, আটা ডিসপ্লে লাগানোর জন্য, জাম্পার ওয়্যার সবচেয়ে চিকন আপডেট বাংলা মানে মার্কেটের মধ্যে। আর এটা হচ্ছে লয়ের ব্র্যান্ডের লয়। তারপরে আমরা যদি দেখাই আরও ওপেনার, তারপরে এটাও একটা ওপেনার, ব্রাশ, টুইজার। এই টুইজারটা কিন্তু বেস্ট। এই টুইজারটা হচ্ছে মান্টের। এই টুইজারটা যদি আমি একটু দেখাই, ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, দেখেন এখানে কিন্তু মানে খুব অসাধারণ, ঠিক আছে? যদি সরাসরি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা খুবই ভালো। তারপরে ব্রাশ আছে, টিনার পটের মধ্যে এই পটটা নিতে পারেন, কারণ নর্মালি আমরা যে টিনার পটগুলো ব্যবহার করি সুই সিস্টেম যেগুলা, এগুলা কিন্তু এই যে মোকলাটা আছে ওটা কিন্তু ফাইটা যায়, ঠিক আছে। তো এটা একটু আপডেট করছে, আর এটার দামও এটার তুলনায় একটু বেশি, যার কারণে দেখা গেছে এটার মোকলা ফাটার আর কোনো সম্ভাবনা নাই, মুখটা আর ফাটবে না। তো এটা কিন্তু নিতে পারেন, এটাও খুব ভালো। তারপরে আরেকটা অসাধারণ জিনিস BX12। BX12 হচ্ছে মাল্টিমিটারের যে কেবল। বেশিরভাগ আমরা মোবাইল সার্ভিসিং করতে গিয়ে দেখা যাচ্ছে এই যে আপনার মাল্টিমিটার যে কেবলটা মাথাটা কিন্তু ভেঙে যায় অথবা মাথাটা মোটা থাকে, আমরা কিন্তু আমাদের যে ক্যাপাসিটর বা যে লাইনগুলো ট্রেসিং করা দরকার তখন কিন্তু এটা মোটা থাকার কারণে আমরা কিন্তু সঠিকভাবে ট্রেসিং করতে পারি না অথবা এটা ভেঙে যায়। তো এটা কিন্তু মিজিংয়ের, এটা কিন্তু মিজিং ব্র্যান্ডের, এটা একটা ওয়ার্ল্ড ফেমাস ব্র্যান্ড। তো এই মিজিংয়ের এই যে VX12, এটা কিন্তু আপনারা ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, নিতে পারেন। এটার মধ্যে সুবিধা কি দেখাই আমি আপনাদের, যদি একটু দেখাই। এটার মধ্যে দেখেন, এই যে এটার মধ্যে কিন্তু অলরেডি তিন সেট, অর্থাৎ এক্সট্রা দুইটা আর এক্সট্রা দুইটা, মানে ডাবল দেওয়া থাকে। এই জায়গাটা একটু দেখাও, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু এইভাবে লাগানো যায়, মোচড় দিয়া দিয়া বাস এইভাবে লাগাই দিলেন, ঠিক আছে। মাথাটা কিন্তু অনেকটা শক্ত, ঠিক আছে, অনেকটা শক্ত এবং চুকা, ঠিক আছে, একদম শুয়ের মতো। আপনারা কিন্তু এটা কিন্তু আবার এইভাবে খোলা যায়। এটা ধরেন কোনো কারণবশত এটা ভেঙে গেলে আরও দুইটা আছে, আপনি লাগাইতে পারবেন। তারপর এগুলো আলাদাও কিনতে পাওয়া যায়, তবে আপনার এই হ্যান্ডেলটা কিন্তু নষ্ট হবে না, আপনার মাথাগুলো ভেঙে যাবে, আপনি পরবর্তীতে লাগাইতে পারবেন। এটা কিন্তু আসলে কিন্তু এটা নিয়ে আমাদের অনেক ঝামেলা পোহাইতে হয়। আপনারা কিন্তু এটা মিজিংয়ের এই সেটটা কিন্তু নিতে পারেন, এই টুলসটা আপডেট BX12। তারপরে যদি আমরা একটু এদিকে আসি, এদিকে আনো ক্যামেরাটা। তারপরে দেখেন এটা হচ্ছে আপনার আইবোর্ড কেবল, এটা ISO plus Android দুইটাই আছে। এটা আপনার অনেকে চিনেন, মেকানিক্যাল ব্র্যান্ডের, এটা দেখাইলাম না। এটা হচ্ছে ফ্লেক্স ফেস্ট 530 স্প্রে ক্লিনার। এই যে টুইজারটা দেখতেছেন, এই টুইজার তো অনেকেই ব্যবহার করেন, কিন্তু এটা আসলে আমি নিয়ে আসছি কারণ গোল্ডের দাম তো অনেক বাইরে গেছে, 2 লাখ টাকা বড়ি, ঠিক আছে, একদম স্বর্ণ দিয়ে বাঁধানো, একদম 22 ক্যারেটের সোনা এটা, ঠিক আছে। তো এই টুইজারটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো কাজ করার জন্য খুবই সুবিধা। এগুলো সবই ঢাকা ব্রাঞ্চে আপডেট হচ্ছে আমাদের। আসলে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। এটা হচ্ছে 11 নম্বর ব্লেড, সার্জিক্যালি ব্লেড ওপেনার।
আর এই তো YCS এর পিসিবি স্ট্যান্ড, এটা হচ্ছে YCS এর গুড প্রোডাক্ট, খুব ভালো। তারপরে আমরা যদি আরও দেখি, এটা হচ্ছে মান্টের ডিসপ্লে সেপারেটর। তো খুলে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মান্টের সেপারেটর, ডিসপ্লে সেপারেটর, অর্থাৎ আমরা যে আইফোনের সেটগুলো ওপেন করে ডিসপ্লে ওঠানোর জন্য ডিসপ্লেটা রিমুভ করে তারপরে আমরা মাদারবোর্ডে কাজ করতে হয় বা ডিসপ্লে চেঞ্জ করতে গেলে আগে এটা দিয়ে উঠাইতে হয়। এটা হচ্ছে ডিসপ্লে সেপারেটর। তারপরে আরও হচ্ছে এটা হচ্ছে পোলো টিনার। আমি আসলে এটাই ব্যবহার করি, কারণ অনেক টিনার আছে বাজারে যেগুলো প্রচুর গ্যাস হয়, আর এসি থাকা রুমের মধ্যে, ক্লাসরুমের মধ্যে দেখা যাচ্ছে আপনার প্রচুর একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, যার জন্য এটা আমি পোলোটা আমি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। তারপরে হচ্ছে আপনার এগুলো তো আপনারা চিনেন। আর এটা হচ্ছে রিলাইফের একটা কি বলতে পারেন, এটা রিলাইফের একটা রিপেয়ার স্টোরেজ, মানে রাখার জন্য আপনার এখানে টুইজার অনেক কিছু আপনারা টেবিলের উপরে রাখতে পারবেন। জিনিসটা যদি আমি দেখাইতে যাই, আপনারা অবশ্য ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবেন, এটাও দেখতে পারবেন। আমি শর্টকাটে দেখাইছি। এর মধ্যে যে টুলসটা মনে হয় আপনাদের যে এটার ডিটেলস জানা দরকার, আপনারা কমেন্ট করতে পারেন, আর কমেন্ট করলেই কিন্তু আমি আপনাদের ওই টুলসটা সম্পর্কে বিস্তারিত নিয়ে আসবো। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এটা এখানে কিন্তু আমরা টুইজারগুলো রাখতে পারি, খুব সুন্দর কিন্তু ঘুরে। ঠিক আছে, জুম করবা, ঠিক আছে, এই দেখছেন ঘুরতেছে। এখানে কিন্তু অনেক কিছু রাখা যাবে, এখানে রাখা যাবে, এখানে রাখা যাবে। তো আসলে সব মিলে টুলসটা আমার কাছে ভালোই লাগে। আমি আমাদের অন্যান্য ব্রাঞ্চেগুলোর মধ্যেও দেখা গেছে, আমাদের চারটা ব্রাঞ্চের মধ্যে প্রত্যেকটা ব্রাঞ্চে এগুলা একটা করে দেওয়া আছে। তারপরে যদি আমরা আরও দেখি আরও কি কি দিছে, এখানে আছে YCS এর টুইজার, রাং, তারপর হচ্ছে হিটসিং, এখানে আছে একটা ক্যানাইফ রিলাইফের ডুয়েল, মানে দুই মাথা আর কি, টু সাইড। আর এটা হচ্ছে YCS এর কাটিং প্লাস। কাটিং প্লাসটা আসলে খুবই ভালো লাগছে আমার কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে YCS এর কাটিং প্লাস। প্লাসটা অনেকটা দাঁড়ালো, অনেকটা মজবুত, শক্ত, ভাঙার সম্ভাবনা খুব কম। তারপরে এখানে দেখেন একটা মাল্টিমিটার, এই মাল্টিমিটারটা নিয়ে আসলাম। যদিও এর আগে আমি এটা ব্যবহার করি নাই, তবে ব্যবহার করব এবং আপনাদের ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এই মিটারের সব ডিটেলস কিন্তু নিয়ে আসব। জয়ীর মাল।
তারপরে যদি দেখি, এটা হচ্ছে এত বড় একটা কার্টন, বুঝতে পারেন, এটা হচ্ছে YCS এর 58S যেটা, এই মাইক্রোস্কোপ। আর আমাদের যদি ক্যামেরাটা আমরা এদিক দিয়ে ঘোরাই, এদিক দিয়ে যদি ঘুরাই দেখে, আমাদের প্রত্যেকটা মাইক্রোস্কোপ কিন্তু 58X, YCS এর 58X, যেটা হচ্ছে YCS প্রথম যে মাইক্রোস্কোপটা দিয়ে ভাইরাল হয়েছিল, এটা YCS এর সব 58X। অর্থাৎ আমরা চাই আমাদের স্টুডেন্টদেরকে সবসময় আপডেট টুলস দিয়ে কাজ করাইতে, তারা যাতে খুব সহজে কাজগুলো শিখতে পারে এবং টুলসের সাথে যাতে সবসময় তারা পরিচিত থাকে এবং টুলসের কারণে তারা কিন্তু খুব সহজে সেফ ওয়েতে একটা ফোনের কাজ খুব সহজে শিখতেও পারে এবং করতেও পারে। তো আমরা হচ্ছে স্রোতের, নদীর স্রোত যে দিক দিয়ে বয় আমরা এদিকে আছি, আমরা উল্টা দিকে নাই, আর নদীর স্রোতের উল্টা কিন্তু চলা যায় না, ঠিক আছে। তো তারপরে যদি আরেকটা জিনিস যদি দেখাই, এটা হচ্ছে একটা টিনার পট, এটা আপনারা চিনেন। আর সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে, আপনারা অনেকে দেখছেন, এটা কিন্তু বাজারে অনেক আগেই আসছে, অনেকে এটা রিভিউ দিছে, নতুন করে আমার রিভিউ দেওয়ার মতো কোনো কিছু নাই। তবে আমাদের আরম্যাক্স সর্বদাই চেষ্টা করে এবং সর্বদাই চেষ্টা করে যে আমাদের যারা স্টুডেন্ট আছে প্রত্যেকের কাছে এই আপডেট টুলসগুলো সম্পর্কে এবং এর কাজগুলো সম্পর্কে ধারণা দিতে এবং তারা যাতে এই আপডেট টুলসগুলো নিয়ে যাতে কাজ করতে পারে এবং খুব কম কম সময়ে খুব ইজিলি মানে তারা যাতে এই টুলসগুলো দিয়ে কাজ করতে পারে। আপনারা দেখতে পারতেছেন আমার হাতে একটা I2C। এই I2Cটা কি, যদি আপনারা অনেকগুলো ভিডিও পাবেন, তারপরে যদি আমার কাছ থেকে ভিডিওটা সম্পর্কে ডিটেলস জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর কমেন্ট করলেই আমি কিন্তু আপনাদের এটার সম্পর্কে ফুল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো আমরা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। আর আমাদের ঢাকা ব্রাঞ্চের খুব শীঘ্রই কিন্তু বেশ শুরু হচ্ছে, অলরেডি ভর্তি স্টার্ট। আপনারা যারা আমাদের ঢাকা ব্রাঞ্চে ভর্তি হতে চান আপনারা কিন্তু আসতে পারেন। এখন সর্বশেষ কথা হচ্ছে, এই যে এতগুলা টুলস, আপডেট আপডেট টুলস, এগুলা কোথায় থেকে আমরা সংগ্রহ করেছি বা কোথায় থেকে নিয়ে আসছি আমরা যদি দেখাই, এই মালগুলা আমাকে দিয়েছে, আমরা নিয়ে আসছি হচ্ছে আমাদের শ্রদ্ধেয় হাকিম ভাই, হাকিম টুলসের সিইও। তো উনি হাকিম টুলস থেকে কিন্তু আপনারা খুব সহজেই এই মালগুলা অনলাইনে অর্ডার দিতে পারেন, ঠিক আছে। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার বা ওনার যে পেজের লিঙ্ক আমরা কমেন্ট বক্সে দিয়ে দেবো, প্লাস আমাদের যে টাইটেল লাইন আছে ওই টাইটেল লাইনের মধ্যে আপনার কি পাবেন, তার দোকানের নাম পাবেন। তো হাকিম টেলিকম, এটা হচ্ছে আপনার গুলিস্তান হল মার্কেটের পাঁচতলায়। আপনারা হোয়াটসঅ্যাপে ওনার নাম্বার দেওয়া থাকবে কমেন্ট বক্সে, আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করে আপনারা যদি মালগুলো আনতে চান, আপনারা যে আইসা এইগুলা মাল এখান থেকে অর্ডার দিতে পারে বিষয়টা এরকম না, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা হোয়াটসঅ্যাপে অর্ডার দিতে পারেন। আর আপনাদের কাছ থেকে অন্য দোকান যাচাই করেও আপনি কিন্তু এখান থেকে মাল নিতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।